আজ আমি একদম অন্যরকমভাবে খাসির মাংসটা রান্না করলাম। তো প্রথমেই আমি এখানে খাসির মাংস এক কিলো নিয়ে নিয়েছি, সেটাকে ধুয়ে ভালো করে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সরষের তেল, লাল লঙ্কা গুঁড়ো, তেজপাতা। এরপর সমস্ত মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখো সরষের তেলটাও দিয়ে দিলাম। এক কুকারের মধ্যে সমস্ত মশলাগুলোকে আমি মেখে নেব মাংসর সাথে। তারপর কুকারটাকে বন্ধ করে দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেব। কুকার অনুযায়ী, যদি কুকার বড় হয় তাহলে চার থেকে পাঁচটা দিলেই হয়ে যাবে, আর ছোটো কুকার হলে একটু বেশি দিতে লাগবে। তো যাই হোক, আর ওদিকে মাংসটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার বাটা, আর নিয়ে নিয়েছি এখানে গোটা গরম মশলা, আর শুকনো লঙ্কা, তেজপাতা। আর ওদিকে আলু কেটে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য। আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, শুধু লবণ দিয়েছি। আলুটা ফ্রাই করার সময় আমি হলুদ ব্যবহার করিনি। এবার আলুটা ফ্রাই করে তুলে নিলাম। এরপরে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভালো মতো হতে দেবো। ফোড়নটা হয়ে এলে এর মধ্যে আমি কিন্তু আগে থেকে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দেখো তেলটা গরম আছে, তার জন্য ফোড়নটা সুন্দরভাবে হয়ে আসছে, দেখতেই পারছো ফোড়নটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে দেওয়ার পর পেঁয়াজগুলো আমি ভালো মতো লাল লাল করে ফ্রাই করে নেবো পেঁয়াজ, সমস্ত পেঁয়াজ কুচিগুলোকে। আর এর এটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ। দেখো এখন আমি সমস্ত তেলের সাথে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এখন লাল লাল করে একটু ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ আমার না একটুখানি মানে কি অন্য মনস্কের জন্য পেঁয়াজগুলো একটু কালারটা চেঞ্জ হয়ে গেল, একটু লেগে যেতে বসেছিল। যাই হোক, তো তোমরা একটু সাবধানে পেঁয়াজগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেবে। এরপর পেঁয়াজটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সেটাকেও কিছুক্ষণ আমি কুক করে নিলাম, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এটা থেকে যখন তেলটা ছেড়ে আসে ঠিক ওই মুহূর্তে আমি এখানে ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে একটা টমেটো মানে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা টক দই। তোমরা যেহেতু টক দই দেওয়ার জন্য অনেকে কিন্তু টমেটো নাও দিতে পারে, তো কোনো ব্যাপার না, তোমাদের যদি মন না চায় তো তোমরা টমেটো দেবে না। এরপরে আমি সমস্ত মশলাটাকে ভালোভাবে কুক করে নেওয়ার পরে যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসে ঠিক ওই টাইমে আমি প্রেশার কুকারটা খুললাম। খোলার পরে যে মাংসটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো দেখো এটাকেও আমি কুক করে নিচ্ছি, ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। খাসির মাংসের একটাই গুণ হচ্ছে যত তুমি কুক কর মানে কষাবে ততই টেস্ট বাড়বে। মাংস রান্নার কিন্তু এটাই বিশেষ একটা পদ্ধতি যে যতটা মানে কষাতে পারবে অতটাই ভালো স্বাদ হবে। আর আমি কি যেহেতু কাঁচা লঙ্কাটা বেশি ইউজ করছি তার জন্য কিন্তু কালারটা রেড হয়নি। আজকের রান্নাটা আমি কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করেছি, যেহেতু আমার কাছে লাল লঙ্কার গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে, দেখো কেমন লাগলো।